এ এক যেন নতুন অভিজ্ঞতা হলো, রাস্তার মাঝখানে গাড়ি খারাপ হয়ে গেল। চলো আজকে আমার মায়ের রিয়াকশান দেখি। আমরা দুজনে তো একদম হঠাৎ করে পৌঁছে গিয়েছিলাম, একদম না জানিয়ে চলে গিয়েছিলাম আমাদের বাড়ি।
ওই বলে না তো। ভালোই হয়েছে, আজকে আর থাকতে হবে, আজকে আর এক্ষুনি চলে যাচ্ছি বললে হবে না। কেমন দেখবেন দিদি, আরো একবারে 100 বছরের হয়ে গেছি।
তুমি তো 100 বছরের হয়ে যাবে। এই যে আমাদের দুজনের দোকান বন্ধ, আমরা কি সুন্দর বেরিয়ে পড়েছি, তাই না? তোমাকেও তো বেরোতে হবে।
মাসি ফোন করো, ফোন করো।
তারপর সে অঘটনটা হলো, আমরা বেরিয়ে পড়েছিলাম মাসি বাড়িগুলো একটু ঘুরতে যাব বলে, কিন্তু সেই রাস্তার মাঝখানে গেল একদম গাড়িটা খারাপ হয়ে, না গিয়ে যাওয়া যাচ্ছে না পিছিয়ে যাচ্ছে, গাড়ি তো স্টার্টই নিচ্ছে না। তারপর ফোন করলাম, এসে গাড়ি ঠিক করলো। দেখো কি অবস্থা আমাদের রাস্তার মাঝখানে।
খারাপ হয়ে গেলে সেই যেরকম সেই ফিল্মে দেখায় না যে গাড়ি খারাপ হয়ে গেছে মাঝ রাস্তায় কাউকে ডাকছে, সেরকম একটা অভিজ্ঞতা হয়ে গেল। তাই ভাগ্যিস নাম্বারটা ছিল আমার কাছে।
ঘুরতে বেরিয়েছি, তো এইদিকে দেখছি ঠান্ডা ঠান্ডা কম হচ্ছে নাকি।
আমি তো এই তো ওখানে বসেছিলাম।
ও আমি তো এই যে এখানে দেখছি যা কামরুই ইঞ্জিনিয়ারিং ওয়ার্ক, কিন্তু
হুম। এই মিস্ত্রিরা ঘর পালিয়ে গেছে।
ফরেস্টে আজকে যা আমরা বাধা বাধা পেরিয়েছি বলার মতো নয়।
বাধা আর বাধা।
এদিকে জামাই আর মাসি শাশুড়ি মিলে গল্প গুজব করছে, আর এদিকে দেখো দু কাপ চা আমি খেয়ে নিয়েছি, ও তো চা অতটা পছন্দ করে না। তো তারপর দেখো আজকে ছিল ভীম চতুর্দশীর দিন, তো ওই দিনই আমরা একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে।
ও ধার দিল না।
শোনো না একবার শোনো, তোমার সেলেজ পিয়ালি বলেছিল দুটো পাঁপড় ভাজবো, ঠিক আছে?
হুম হুম, তো হয়ে গেছে।
দুটোই ভেজেছে দেখো।
তো সাড়ে সাড়
একটা চিক নিয়ে এসে ভরতে থাকো, নইলে কালকে তোমরা খাবে তো।
সাড়
হবে তোমার জন্য।
তুমি খেয়ে নাও, আর অর্ধেক কেন?
কোথাও দেখ, মানে ভালোবাসাটা আর নাই, হয়ে গেল তো, ভালোবাসা বেরিয়ে চলে গেছে।
হয়তো দেখো না উপরটা বেরিয়ে গেছে।
ও ভালোবাসা আছে, দেখো এখনো বেঁচে আছে ভালোবাসা। 2 বছর হতে চাইতে কি হয়েছে?
মাসি হাত দেওয়া এটা হচ্ছে অয়েল লেগে গেছে।
আসার সময় দেখি এখানে ভীম পুজো হচ্ছে, তারপর আমরা একদম বাড়ি চলে আসলাম। আর এই যে মন্দির, হানুমান মন্দিরের পাশ দিয়ে রাতের অন্ধকারে বেশ ভালোই লাগছিল মন্দিরটা। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না।